এত টায়ার্ডের মধ্যে একটু কাজের জন্য আসলাম, দোকানটা বন্ধ ছিল, তাই আমরা এখন একটু চা খাইতেছি, একটু ফ্রেশ হইতেছি, টায়ার্ড দেখা রাত্রে দুধ চা। আমি দেখি মা যদি ঘরে যায় আমি একটু রেস্ট নিয়ে আবার মেলার দিকে যেতে পারি। আমাদের ওদের বাসার সামনে আবার একটা ওরস নাকি মেলা হইতেছে না, ওরস নাকি কি জানি মেলা।
আমার মোবাইল কই? চার্জে?
এই যে ফোন, তুমি কি ভাবছো অন্য ফোন?
না, আমি ভাবছি আমারটা চার্জ। আমরা এখন ঢাকায়।
মালাই চা, একদম পিওর মালাই,
বাহ, চা
ভালো আছে
না, আর একটু কড়া হলে আর একটু মজা হতো।
তো বলো একটু কড়া করে দিতে। এখন সব।
পাতা নিয়ে আর একটু কড়া করে খাবো। এত কষ্ট করি আপনাদের জন্য, আপনারা কেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন না? এক্ষুনি লাইক করেন।
তো বন্ধুরা, এইটা ছিল ঢাকা সাভারের শেষ দিন। তারপরেই আমরা বোনের বাড়িতে দাওয়াত টাওয়াত খেয়ে তারপর চলে এসেছি ফরিদপুরে। আর ফরিদপুরে এসেই আমাদের বাজার ছিল না, আমরা বাজার করলাম। কি কি বাজার করলাম দেখেন। এরপরে শেষে আছে একটা ধামাকা, ধামাকা পিকনিকের ধামাকা।
এই তো আমাদের বাজার চলে এসেছে। শিম কত করে?
সিম 30 টাকা।
30 টাকা। শিম দেন 1 কেজি। ফুলকপি, টমেটো। টমেটো কি টক হবে? সেদিন টমেটো আনছি, একটু টক না। আর কি কি আছে ভাই?
হুম,
ওই যে ওই দুই প্যাকেটে কি ফুলকপি না ওইগুলাও?
এটার মধ্যে হলো বেগুন আর ফুলকপি।
ও, আর ওই যে ওই পাশেরটা ধনিয়া পাতার পাশে, তার পাশে
এই ধনিয়া পাতা, এটা হলো পেঁপে।
পেঁপে।
হুম,
আর ওইটা, হ্যাঁ ওইটা যেটা ধরলেন
এইটা হলো কাঁচামরিচ।
কাঁচামরিচ। ই দেন আপনি শিম দেন 1 কেজি। আপনার কাছ থেকে টমেটো রাখি নাই, অন্য বাজারে হাটের থেকে কিনা নিয়ে আসছিলাম টমেটো বাইসা বাইসা, তাও দেখি টক হয় না। শেষে তেঁতুল মিলায়া খাইছি। তেঁতুল আবার আমাদের সহ্য হয় না, ওর বাবার ক্ষতি হয়, আমার ক্ষতি হয়
তেঁতুল তো বাইরে খাওয়ার দরকারই নেই,
না, একদম ক্ষতি।
তেঁতুল সবজি জিনিস, বাচ্চা কোনো জিনিসই খাওয়ার।
না না রে ভাই, টক জিনিস হলো ইয়ে ভিটামিন সি, বুঝছেন? কিন্তু তেঁতুল হলো একদম ক্ষতি, বিষ। চালতা, তারপরে আপনার আমড়া, তারপরে জলপাই, এগুলো কিন্তু ভিটামিন সি, বুঝছেন?
হুম।
যে কোনো কাটা ছাটা হইলে আপনি এগুলা খাইলে উপকার। একটা ফুলকপি মাইপেন। এইবার কি খাইলাম? ফুলকপির ডাল না খাইলাম না, শিমের তরকারি খাইলাম না, কত কি খাই নাই।
শিমের বিচি দিয়া তরকারি খাইলাম না, শিমের বিচি ছুইলা কাইটা রাখছি অবশ্য, রানবো নে দু একদিনের মধ্যে। আপনি একটা ফুলকপি মাপেন, আমি একটু তরকারিটা দেখে আসি। আপনি ফুলকপি, শিম আর আলু নিয়ে আসেন। হাই গাইস, আজকে আমাদের বাড়িতে আমরা ক্যাম্প ফায়ার করছি, মজাই মজা। 1 2 3 পাইলাম একটা বিড়ি। বাবুরুয়া কইছে রেডি 1 2 3 বলো।
1 2 3।
পাইলাম একটা বিড়ি, বিড়ি পাই নেই। আচ্ছা গাইস, যেই কারণে আমি ভিডিও অন করছি সেইটা হচ্ছে আমরা তো পিকনিক করেছি, আপনাদের দেখিয়েছি। ওই যে বাবুর বাবা নিচে নামতে পারে নাই, বাবুর বাবার জন্য মাংস, এইখানে আছে লুচি, লুচি আর ইয়ে কি
লুচি, লুচি আর পরোটা।
লুচি পরোটা, আর আমরা সবাই নিচে বৈশা খাইছি। আজকে অনেক হুড়াহুড়ি করছে। এখন যেই কারণে আপনাদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে চুলায় রান্নার মজা কি। দেখেন আমরা মজা করে খাবো বলে আজকে মাংস একদম সুন্দর করে চুলায় রান্দাইছি। দেখছেন এদিকে কালির কি অবস্থা, হাল দেখেন, এই দেখেন।
আহ
আমি বাড়ি নাই, বাড়াবাড়ি সব কাকি করছে, আমি ওখানে ঢাললাম খালি শেষটুক অবশিষ্টটুক। তাই আমাদের হাতের অবস্থা কি, ছি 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 ছি। তো চুলায় রান্না খাবার যেরকম মজা সেরকম কষ্ট। আগেকার দিনের মানুষরা এই কালি প্রতিদিন পরিষ্কার করত, আমরা এখন আর কি কষ্ট করি গ্যাসে, তাই পারি না।
আহ হাত কালি
আগেকার দিনের মানুষরা এই কালি মালি দিয়া রাঁধতো, আবার এগুলা ধুইয়া পরিষ্কার করতো। আর এইটার একটা টিপস আছে যারা এখনো জানে না, মাটি মাখায় নিতে হয়। মাটি মাখায় নিলে এত কালি পড়ে না।
কালিটা কালি পরে কিন্তু উঠা যায় তাড়াতাড়ি।
এই হচ্ছে আমাদের আজকের পিকনিকের খাবার দাবার। আমার বর খাচ্ছে, আমাকে বেড়ে বেড়ে দিচ্ছে। আমি হলো ওইখানে, ওর বাবা দুইবার আজকে নিচে নামছে, পায়ে অসুস্থ তো, যারা জানেন না তারা তো তাদের দেখাই। এই দেখেন ওর বাবার পায়ের এখানে রিং পরানো, যারা জানে না নূতন তাদের জন্য ওর পায়ে রিং পরানো বলে বারবার নিচে নামতে পারে না। আমরা দোতলায় থাকি, আমাদের বাড়ি বিশাল জায়গা নিয়ে। তো এখন ওর বাবা বাইরে দিচ্ছে, আমি এখন খাবো আর আপনাদের সঙ্গে গল্প করবো। তাই ওই ঘরে যেয়ে খাই, চলেন। সেই স্বাদ।
ঝোল নেবার তুমি?
না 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 চলো না। লুচি দিয়ে মাংস দিয়ে খাবার মজা যে কি, আহ সেই স্বাদ। একটু ঝোল নেই।
প্রিয় জিনিস দিয়ে পিকনিক করলাম, সেটা হচ্ছে লুচি, মাংস, সালাদ। অনেক মজা। আর কাঠের চুলায় রান্না তো, খড়ির চুলা, ওটার একটা বিশেষত্ব আলাদা। যারা খড়ির চুলায় রান্না খাইছেন তারাই জানে এটা মজা।